কাজ কাম হয়ে গেছে।
সকালের ব্রেকফাস্ট হচ্ছে দুধ চা আর গরম গরম রুটি,
তার সঙ্গে ওষুধ।
তার সঙ্গে আগে অবশ্যই একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলাম, কারণ সমস্যা হবে, দুধ চা তো খাই না। তবে আজকে হ্যাঁ আজকে একটু খাবো, কারণ দুধ চা দিয়ে রুটি খুব ভালো লাগে, তার জন্য।
একবার খেলেই মানে
তো গ্যাসের ওষুধ অবশ্যই একটা খেয়ে নিয়েছি। মাও খাবে, এই যে মার কোনো গ্যাসের ওষুধ খেতে লাগবে না।
আমার লাগে না।
বাবা কি ডাকা ডাকছে মুরগি। তো এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। ওইদিকে ভাত বসানো হয়ে গেছে দুপুরের জন্য,
কাজে বেরোবো, গ্রামে বেরোবো,
আমিও বেরোবো। তো চলো দেখতে থাকো।
এমন কাজ এখন এই দূরের রাস্তা, আবার যেতে হবে সেই সুতপার বাড়িতে।
হ্যাঁ
চার্জারটা ফেলে রেখে এসে আমি ওখানে থাকলে আমি ঠিক মনে করে দিতাম।
তো হ্যালো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি আর এসে রেডিও হয়ে গেছি। ভাবছিলাম যাবো না আজকে আর সুতপাদিদের বাড়ি চার্জারটা আনতে, তারপর ভাবলাম না যাই, চার্জারটা খুব দরকার, খুব সমস্যা হচ্ছে। আবার কালকে দিদিরা হয়তো বাড়ি থাকবে না। আজকে আমি যাচ্ছি, দিদি কিন্তু জানে না। আমি বলেছিলাম আমি কালকে যাবো, তারপর দিদি বললো কালকে হয়তো বাড়ি থাকবো না। তারপর আমি বললাম ঠিক আছে তাহলে কবে যাবো আগে থেকে জানিয়ে দেবো। আজকে যে আমি যাচ্ছি এটা কিন্তু দিদি জানে না। তো যাই হোক, আমি এই 1:30টার সময় বেরোবো, আর বেশি সময় বসবো না, জাস্ট যাবো, জিনিসটা নেবো, হয়তো 5 মিনিট বসবো, সেটুর সঙ্গে সেটুকে একটু আদর করবো, ব্যাস চলে আসবো। তো সঙ্গে সঙ্গেই বেরিয়ে পড়বো। তো আমি যেহেতু একটুকুনি আগেই দুটো রুটি খেলাম, তো এখন আর খিদে খিদে পাচ্ছে না খুব একটা, এখন আর খাবো না, বাড়ি এসেই খাবো। তো আমি ফুল রেডি হয়ে গেছি। এই দেখো, এই লং স্কার্টটা পরেছি, ওপরে একটা টপ পরেছি, আর পরেছি এই সোয়েটারটা। তো চাদরটা ব্যাগে নিয়ে নিয়েছি, চাদরটা পরে নেব। আর সুতোবাদি আমাদের বাড়িতে যে পারফিউমটা ফেলে গেছিলো ওটা নিয়েছি। আর আগের দিন এই যে আমাকে চাদর দিয়েছিলো, আগের দিন আমি চাদর নিয়ে যাইনি, তো এই চাদরটা দিয়েছিলো, তো এটাও নিয়ে যাবো, এটাও গিয়ে দিয়ে আসবো। তো ফুল রেডি। আর আমার মা শুয়ে রয়েছে, আমার মার শরীরটা আজকে ভালো লাগছে না, তার জন্য আজ কয়েকদিন একটানা ডিউটি করেছে, আজকে শরীরটা ভালো লাগছে না, তাই জন্য এখানে শুয়ে আছে। তো চলো বেরোই, যাই গিয়ে ঘুরে আসি, বাড়িতে থেকেও কী করবো, ঘোরাও হয়ে যাবে একটু। চার্জারটার জন্যই যাচ্ছি, নইলে যাওয়া হতো না এখন আর। টাটা, পরে আসছে আবার। তো এই যে দেখো ভাত খেতে বসছে, আমি একবার দুটো খেয়েই যাই, দুটো বাজতে, এই এক সরি একটা বাজতে যাচ্ছে, তো একটা বাজতে যাচ্ছে,
হ্যাঁ, দুটো বাজে যাচ্ছে।
দুটো ঠিক আছে, 3টে ট্রেনে যাবো, দুটোর সময় বেরোবো আমি, 4টে ট্রেনে আবার ফিরে আসবো। তো যাই হোক দুটো খেয়েই যাই, দুটো বাজতে যাচ্ছে যেহেতু, আবার কখন ফিরবো না ফিরবো বিকেল হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে নিলাম, অল্প করে খেয়েছি, খিদে ছিল না, জোর করেই খেলাম। চলো এবার বেরোবো, 1:45 বাজে।
ব্যাগটা গোছানো সব রেডি। ব্যাগ গোছানো মানে ওই দিদির চাদরটা, এই চাদরটা একবার মাথায় পরে নিলাম, কেন বলো তো ব্যাগে জায়গা নেই, ব্যাগে আরেকটা চাদর নিয়েছি, সেটা আসার সময় আমি পরে আসবো, কারণ ঠান্ডা লাগবে। ভাবছিলাম সোয়েটার পরে যাবো না, কিন্তু হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগবে। এই সোয়েটারটা একটু পাতলা, আর মোটা সোয়েটারটা কি হয়েছে বলো তো, কাঁচা সোয়েটার কালকে পরে যে রান্না করছিলাম, হলুদ টলুদ লেগে গেছে, ওটা আবার কাচতে হবে, নাহলে মোটা সোয়েটারটাই পরতাম, কারণ ভীষণ ঠান্ডা পড়বে সন্ধ্যাবেলা, হাওয়া দিচ্ছে বেশ ভালোই। মা আসি,
সাবধানে যাও,
ঠিক আছে,
সন্ধ্যের মধ্যে চলে আসবা।
হ্যাঁ হ্যাঁ একটু পরে চলে আসবো। না না গিয়েই আগে ব্যাগে ঢোকাবো, হেডফোন নিয়ে যাবো না, হেডফোনও যদি ফেলে আসে নেবো না বলা, থাক দরকার নেই, চার্জারটা গিয়েই আগে ব্যাগে নেবো। তাই একটু ঘোরাও হয়ে যাবে, সেরকমটা তো বাড়ি থেকে বেরোনো হয় না। ফোনে কিন্তু আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, ফোনে ব্রাইটনেস কমানো আর সূর্যের আলোয়। চলো ঘুরো ঘুরো করে আসি একটু। সোয়েটার, প্যান্ট, স্কার্ট পরেছি, স্কার্টের নিচে আবার প্যান্টও পরে নিয়েছি, কারণ ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগতে দেওয়া যাবে না, আর আমার ভীষণ ঠান্ডা লাগে। দাঁড়াও আমাদের প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ওকে? এই দেখো, দাঁড়াও ওইখানটা যাই আগে, মাঠটা দেখা যাবে, খুব সুন্দর লাগবে। কালা আমার চিকন কেশের বিনোদ বেনিট, এই দেখো, দেখেছো সুন্দর জায়গা না আমাদের জায়গাটা। চলো পরে আসছি আবার। তো বন্ধুরা নামলাম আমি, তো এবার যাচ্ছি দিদিদের বাড়ি। তো দিদি তো জানে না পুরো বাড়ি। এই দেখো, চলো যাই দেখি কি বলে। হ্যাঁ এই যাচ্ছে দিদিদের বাড়ি, দাঁড়াও। কে এটা কি?
এ দেখ, ফালাই দিল।
বদমাস। হ্যাঁ, কে এটা? কে এটা? কে এটা? কে এটা? কে? ওরে বাবালে,
এটা কে রে?
আমি ভাবলাম গেট নাড়া দেব।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে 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 খেয়ে নাও, আরে খেয়ে নাও, খেয়ে নাও।
কি কি হচ্ছে এখানে?
খাওয়া দাওয়া হচ্ছে। ওপাশ দিয়ে যা, ওপাশ দিয়ে যা, ওপাশ দিয়ে যা, ওপাশ দিয়ে যা, মারাত্মক।
কেমন সারপ্রাইজ হলে বলো?
ওপাশে যা।
দাঁড়ো যাচ্ছি।
হ্যাঁ, ওপাশে গিয়ে দেখা, দেখ কাঁপছে, দেখ।
কি?
না, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও তোমরা, আমিও এক্সাইটেড। হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও বাবা।
তো চলো দিদি খাওয়া করে একটু বস, বেশিক্ষণ বসবো না, চলে যাবো।
হ্যাঁ বল বল, কফি খাবে? কফি ঘরে ছিল না, আনতে গেছি 3:30 বাজে, সব দোকান বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, আসলে খুব ভালো কফি বানাই বুঝলে তো, ভাবলাম খাবো, তাই বললাম না আনতে হবে না, তারপরে চল দেখে আসি দোকান খোলা আছে না, তো চলো দেখে আসি।
ওই একদিন বানিয়েছিলাম, সব দোকান বন্ধ 3:30টার সময়।
এখন দুপুরের টাইম তো বন্ধ সব।
আমি ভাবছি কারোর বাড়িতে পাওয়া যাবে, তারপরে বললাম না, আমাদের এখানে সবাই চা খাই, চা।
আমরাও চা খাই, আমরাও তো চা খাই।
ইচ্ছা হলো আজকে কফি খাবে।
তো যাই হোক, পরে আবার হবে। চলো যাই দেখি, একটু পরেই বেরোবো। এখন কটা বাজে? 3টে 3:30 বাজে, 4টার দিকে বেরিয়ে যাবো। তোমরা সবাই বলবা তুমি বারবার শুধু আসো আর বারবার শুধু যাও।
থেকেই যা,
হ্যাঁ, তার থেকে থেকে
বারবার যাতায়াতের থেকে থেকে যা।
শেরু আগের দিন খুব কষ্ট পেয়েছিল চলে যাওয়ার পরে। ওই দেখো উনি আবার এখন কি করছে, কফি পাইনি, ডিমের অমলেট করবে।
এই ভর দুপুরবেলা কোনো দোকান খোলা নয়, আর আমরা যেহেতু কফি খাই না তাই ডিব্বা আনাও থাকে না, ওই পাতা পাতাই আনা হয়। আমি তো খাই না, তোর বর খায়।
দুপুরবেলা এসে জ্বালাইতেছি।
ছি, তার মানে আমি যদি কোনো সময় যাই এই কথাই বলবি তাহলে?
একদমই না, এমনি বললাম, যদি সেরকম হতাম তাহলে আসতাম নাকি।
হুম হুম
সোনাটা চলে বুঝে বুঝে চল আমাদের বাড়ি চল, তুই আমাদের বাড়ি গিয়ে দুদিন থেকে থাকবি, তারপর আমি
বল, আমার মা মারা যাবে, আমার মা মারা যাবে তাহলে
বল দুদিন থাকবি আমার সাথে, তারপর তোকে আমি আবার দিয়ে যাব, ঠিক আছে? চ যাবি?
বলো আসবে সময়।
ওই
এই জিনিসগুলো একদম দেবো, বেশি এক্সাইটেড হবে না একদম।
একটা গাড়ি ভাড়া করি, করে চল আমাদের বাড়ি।
আরো খুব জলদি হবে, যেতে হবে।
সোনাটা তো এবার বাড়ি যাই আস্তে আস্তে।
বললাম থাক,
না না আবার আসবো, এত থাকতে গেলে।
কেমন একটা অভ্যাস অভ্যাসে দাঁড়ায় গেছে।
হ্যাঁ সত্যি তাই, মানে
হ্যাঁ, কেমন একটা মনে হয় কি,
কদিন দেখা না হলেই কেমন যেন লাগছে।
হ্যাঁ ও আসছে তো মনেই হলো না যে ও ঘুরতে আসছে বা কিছু, মনে হয় যেন এখানেই থাকে, ওর কাজ মিটায় চলে আসছে, এরকম একটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ চুপ
আবার আবার যা মানে বলছে তাতে করে মানে তাড়াতাড়ি আসার কোনো লক্ষণ নেই ওর।
না দেরি হবে একটু, তো যাই হোক আসবো।
আমার যদি শেরু না থাকতো তাহলে আমি হুম
ও দেখা গেল আবার একদিন ঘুরতে ঘুরতে চলে আসলাম সারপ্রাইজ দিতে, কিছুক্ষণ সময় কাটিয়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি মাঝে মাঝে আসবো।
আমি সত্যি ভীষণ অবাক হয়ে গেছি। তা তোরে কে বারণ করছে? ও মা,
সবাই বলবে তুমি কি, কেউ কিছু বলবা না, ঠিক আছে?
তোরে কেডা বারণ করলো?
বারবার আসবো।
দিদির বাড়ি, হ্যাঁ দিদির বাড়ি আসতেই পারিস,
না না আমি বলছি কেউ কিছু বলবা না, আমি বারবার আসবো।
কিচ্ছু বলবে না। তা আমি তোদের বাড়ি থাকলাম না নিজের মনে করে পুরো, তাহলে
হ্যাঁ জানি, পুচু পুচু।
আমি পুচু পুচু অন্য।
চলো যাই, বেরোই এবার, ট্রেন ধরবো, সন্ধ্যের আগে যাই, যেতে যখন হবেই যাই, তাড়াতাড়ি বাড়ি যাই, আবার আসবো খন।
হ্যাঁ।
চাদরটা দিদি চাদরটা দিলাম, আমিও চাদর নিয়ে এসেছিলাম ব্যাগে করে, এটা মাথায় জড়িয়ে নেবো, নিয়ে যাবো। তো দিদিদের বাড়ির সামনেই একটা চপের দোকান আছে। আমি তো যাওয়ার সময় কিছু নিয়ে যাইনি, কারণ তখন সব দোকান বন্ধ ছিল। তো এখন ভাবছি কি কিনে দিয়ে আসি, কেন বলো তো, কিছু খালি হাতে গেছিলাম কেমনটা লাগ, আমি ভেবেছিলাম কিছু নিয়ে যাব কিন্তু আর নিয়ে যাওয়া হয়নি। তো কাঠি কাবাব নিলাম, আর ললিপপ নিলাম, আর এই যে চিকেন সিঙ্গারা এইটা নিলাম, ঠিক আছে? তো এখানে এই যে ভাজা হচ্ছে, লঙ্কা দেবে। আমি ওখান থেকে একটু খেলাম, লঙ্কা চপ খেয়েছি, ঝাল লেগে গেছে। আর দিদির জন্য এই যে নিয়ে নিয়েছি, যাই গিয়ে দিয়ে আসি, কেমনটা লাগছিল। সন্ধ্যাবেলা খাবে এখন একটু তেলে ভাজা। এখানকার চপগুলো না খুব ভালো। আর একটা দোকান আছে, সেই দোকান আরও বেশি ভালো, আরও বেশি হেঁটে যেতে হবে, তাই জন্য এই মুখের কাছ থেকেই নিলাম। তো বন্ধুরা এই মাত্র বাড়িতে আসলাম, এখন বাজে 6:39। তাড়াতাড়ি চলে এসেছি কারণ আমি তো গিয়ে বেশি সময় বসিনি, তাই জন্য। তো বলছিল আজকে থেকে যেতে হবে না, আমি বললাম না পরে আসবো, এত ঘন ঘন থাকতে গেলে চলে না। আর যে কদিন পরে যখন আসবো তখন 2-3 দিন থাকবো, কারণ দিদিদের বাড়ি আমি গেছি 3-4 বার বটে, কিন্তু কোনো না কোনো কাজেই গেছি। প্রথমবার গেছিলাম দীঘা গেছিলাম, তাই জন্য সন্ধেবেলা গেছিলাম, তারপরের দিন আবার অর্ধেক রাত্রে উঠে বেরিয়ে চলে এসেছি, ওইটুকুই থাকা হয়েছিল, আর যাওয়া হয়নি। তারপরে গেলাম হচ্ছে, তারপরে কবে গেলাম, হ্যাঁ পিকনিকের সময় গেলাম। পিকনিকের সময় কি করলাম, আমি আর রাজ গেছিলাম, ওই তো ওরকম সন্ধেবেলায় গেছিলাম, রাতটুকু থেকে পরের দিন গেলাম পিকনিকে, আর তারপরের দিন থেকে বাড়ি চলে এসেছিলাম। মানে কাজের সব কিছুতেই মানে বাইরে কোনো কাজ নিয়ে গেছি, এমন না যে আমি গিয়ে থাকবো দুদিন তিন দিন, এরমভাবে কোনো দিন যাওয়া হয়নি। তো আর একবার গেলাম শেরু আর দিদিকে দিতে, আবার তারপরের দিন চলে আসলাম। আর আজকে যাওয়াটা তো কথা ছিল না, চার্জার আনতে গেলাম, তোমরা তো জানোই, তো চার্জার আনতে গেলে চলে এসেছি সঙ্গে সঙ্গে। তো কিছুদিন যাক, তারপরে গিয়ে 2-3 দিন থাকবো দিদির বাড়ি। হ্যাঁ দিদি বলছে আমি যেন মাঝে মাঝে চলে আসবো তোমাকে সারপ্রাইজ দিতে। দিদি বলছে আমারও যদি শেরু আছে, তাই যদি ওরকম কোনো সমস্যা না থাকতো তাহলে আমিও ওরকম চলে যেতাম।
তো যাই হোক, চেঞ্জ করবো। এত পরিমাণে ঠান্ডা বাইরে, আমার মাথা টাথা সব ধরে গেছে, হাতটা যন্ত্রণা শুরু হয়ে গেছে, ভাঙা হাতটা যন্ত্রণা হচ্ছে। আমি এসে পরে প্যারাসিটামল খেলাম, বসেছি। আর চা তো রাস্তা থেকে খেয়ে এসেছিলাম, আর খাবো না। যাওয়ার সময় এক কাপ চা খেয়েছিলাম, আসার সময় এক কাপ চা খেয়েছি, আর খাবো না চা। তো চলো পরে আসছি আবার। তো অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। রান্না করব রাতে। আজকে দুপুরে কিছু রান্না বান্না হয়নি, কালকে রাত্রের মাংস ছিল সেগুলো দিয়ে হয়ে গেছে, কালকে তরকারি টরকারি ছিল সেগুলো দিয়ে দুপুরবেলা হয়ে গেছিলো। এখন রাতে কৌশিক গেছিলো একটু বাজারে সবজি টবজি কিনতে, তাই বললাম একটু শুক্তো রান্না করবো রাত্রিবেলা। তাই একটু শুক্তো মানে যেসব লাগবে সেগুলো আনতে দিয়েছিলাম আমি। এই মা কেটে দিয়েছে সুন্দর করে, এগুলো আমি এখন পরিষ্কার করে ধোবো। ধোয়া আছে নাকি? তো ধোবো আমি, ধুয়ে শুক্তো রান্না করবো আজকে রাত্রে। শুক্তো রান্না করবো, শুক্তো খেতে ভীষণ ভালোবাসি, অনেকদিন পরে বানাবো, সচরাচর বানানোই হয় না, তো আজকে বানাবো। আদা আছে তো, তো এই যে সব একসঙ্গে হয়ে গেছে, আলাদা করতে হবে। তো এই দেখো বড়ি বার করে নিয়েছি, আর সবজিগুলো সব ধুয়ে রেখেছি। আর বেগুন আর উচ্ছেটা আলাদা রেখেছি, কারণ বেগুনটা সবার লাস্টে দিতে হবে তো ঝোলে, নইলে আগে দিলে গলে যাবে, তার জন্য আলাদা করে ধুয়ে নিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব বড়ি। বড়ি ভাজা কারা কারা ভালোবাসো কমেন্ট করো। এক্ষুনি তুলে ফেলতে হবে, টাটা বাই বাই। তো এই দেখো কষাচ্ছি এখন এটা। এবার এই দুধটা গরম করে রেখেছি, দুধটা দিয়ে দেবো, একটু জলও দেবো। তো এটা কিন্তু ঘন করে দুধ গোলা, জলটা একটু দিতে হবে, একবারে সিদ্ধ হবে, তারপরে নামাবো পরে। দেখেছো কতটা ঘন দুধ, এইটা ধুয়ে দিতে হবে এবার। না না, বেগুনটা দেবো এবার, একটু পরে দিচ্ছি, ফুটনে তারপর বেগুন দেবো। ধোঁয়া। তো বন্ধুরা এই দেখো রান্না ফাইনালি, ওরে ধোঁয়া, কমপ্লিট হয়ে গেছে। তো ঘি দিয়ে নামালাম লাস্টে। তো বিট্টুর জন্য দিচ্ছি এই যে,
বেশি দিতে হবে, বেশি দিতে হবে।
তো যা নিয়ে যা, আমিও খাবো এবার, ভাত খেতে বসবো।
हो गया सब।
সব ধুমা ধুমা।
রাজের কি হয় বিট্টু, রাজ আসছে না?
কি করে জানি কি হয়েছে? মা শুধু বলছে ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ তাহলে বল, আমরা কি কেউ জানি?
না, কি করে বলবো আমি? हम नहीं जानता।
ঘুমিয়ে পড়ছে, সন্ধে হলেই ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ ভালো সিস্টেম, ভালো।
তুই করিস আমি খাই।
তো এই যে শুক্তো রান্না করেছি সুন্দর করে, আর এই যে ভাত, আর এই যে মাংসও রয়েছে। তো এটা এখন আর খাবো না, এখন শুধু শুক্তো দিয়েই খাবো।
মাংসটা ফ্রিজে দিতে হবে।
তো মা এখন খাবে না, বলছে মা পরে খাবে, 10:30 বাজে অলরেডি, খেয়ে নাও।
আমি এখন খাবো না, আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই আমার।
তো আমি খেয়ে নিই, 10:30 বাজে।
হ্যাঁ তুমি খেয়ে নাও, আমি বসছি। যে একা খেতে হবে তা তো না, আমি বসছি এখানে, নাও।
হ্যালো বন্ধুরা, তো রাজ তারপরে এসেছিল রাত 10:30টার সময়। আমরা ফোন করেছিলাম আবার যে রাজকে আসবে না নাকি শুতে, তা বলছে হ্যাঁ যাবে না কেন, যাবে যাবে। তাই আবার এসেছিলো। তারপরে আসার পরে মা আর রাজ ভাত খেলো, তারপরে শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি করে। আমি তো আগেই শুয়ে পড়েছিলাম খেয়ে, আর তাই জন্য আর ক্যামেরা অন করা হয়নি, ভিডিওটা শেষ করা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট বক্সে, আর সুতপাদিকে সারপ্রাইজ দিলাম সেটাও কেমন লাগলো জানিও। আমি তো বলেছি মাঝে মাঝে এরকম না জানিয়েই চলে যাব। তো যাই হোক, যাওয়া তো আর এরকম হয় না, একটা কাজ ছিল বলে যাওয়া হলো। তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।